এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির তৃতীয় দিন আজ। পদযাত্রা নিয়ে বিস্তারিত জানাতে নীলফামারী সৈয়দপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ, পদযাত্রা কর্মসূচির এনসিপির আজকের পরিকল্পনায় কি কি রয়েছে জানাবেন।
তরণী, সকাল থেকেই এই পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে 12:15টার পর। সৈয়দপুর কেন্দ্রীয় কবরস্থানে শহীদ সাজ্জাদের কবর জিয়ারতের পর সেখানে যে নগরীর এখানে হাতিখানা বিহারি ক্যাম্প ছিল, সেই বিহারি ক্যাম্প পরিদর্শন করেছে। এরপর নীলফামারী শহরে তারা একটি ছোট পদযাত্রা করে নীলফামারীর উদ্দেশ্যে রওনা করেছে। সৈয়দপুরের পাঁচ মাথায় একটি ছোট পদযাত্রা করেছে, এরপর তারা নীলফামারীর উদ্দেশ্যে রওনা করেছে। এই মুহূর্তে পদযাত্রা কর্মসূচিটি নীলফামারীর দিকে যাচ্ছে। সেখানকার চৌরঙ্গি মোড় এবং আনন্দ বাবুরপুর এলাকায় তারা সংক্ষিপ্ত সমাবেশ করবেন। এরপর নীলফামারী শহর প্রদক্ষিণ করে তারা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা করবেন। আমরা কিন্তু দেখেছি যে নাহিদ ইসলাম কবর জিয়ারত করার পরে গণমাধ্যমের সাথে কথা বলেছে। সে সময় নাহিদ ইসলাম অভিযোগ করেছে যে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গতকাল যে ককটেল বিস্ফোরণ হয়েছে, এই ককটেল বিস্ফোরণ যারা অভ্যুত্থান সহ্য করতে পারছে না, অভ্যুত্থানের বিরোধীরা, তারাই এই ককটেল বিস্ফোরণ করেছে এবং তাদের যে উদ্দেশ্য সেটি হচ্ছে এই এনসিপির বর্তমান যে কার্যক্রম চলছে, তাদের যে পদযাত্রা চলছে, এই পদযাত্রাকে ব্যাহত করবার জন্যই একটি অপচেষ্টা এবং তাদেরকে ভীতি প্রদর্শনের জন্য এই অপচেষ্টা। নাহিদ দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে জুলাই অভ্যুত্থান পুলিশ গুলি করে যেমন দমাতে পারেনি, এমনিভাবে এই মুহূর্তে যারা ষড়যন্ত্রকারী রয়েছেন তাদের কোনো ষড়যন্ত্রই এই অভ্যুত্থান বা তাদের এই আন্দোলনকে দমাতে পারবে না। এবং হাসনাত আবদুল্লাহ বলেছেন Bangladesh এ ফ্যাসিস্ট উৎপাদনের যত রকম পন্থা রয়েছে সব রকম পন্থা বন্ধ করতে হবে এবং দেশের যে বিহারি পল্লীগুলো আছে তাদের অব্যবস্থাপনা দূর করে তাদেরকে সমান সুযোগ সুবিধা দিতে হবে। তো সামনেই তারা চৌরাঙ্গীর মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করবে, সেখান থেকে নতুন কি বার্তা আসে নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা ডিবিসির দর্শকদের জানাতে পারবো। তরণী।
নিশ্চয়ই মাজেদ, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।